महबूब की महफिल महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। কথা বলেন ঠিক কি না? महबूब की महफिल को महबूब सजाते हैं, महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, আমরা এই মাহফিলে আসতে পেরে খুশি, এই জন্য উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। জবান দিয়েছেন কে? কথা বলেন না, জবান দিয়েছেন কে? জান দিয়েছে কে? কার জন্য? दहन में जुबान तुम्हारे लिए, बदन में जान तुम्हारे लिए। কথা কয় না। दहन में जुबान तुम्हारे लिए, बदन में जान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारा, जोरे, हम आए यहाँ, उठे भी वहाँ, जमीन जमा तुम्हारे लिए, मकीन मकान चुने न चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। আপনাদের ডান সাইডে চলে আসুন, সব একদিকে, যেহেতু রাস্তা অনেকেই যাওয়া আসা করছে, সাইড দিয়ে আরামে চলে যাবে, ঠিক আছে? এই জন্য হ্যাঁ, মাশাআল্লাহ, খুব ভালো। কি কষ্ট হলো? কষ্ট হলো? একজনের জন্য রাস্তা করে দেই, আপনার আমার জন্য আমার আল্লাহ পাক জান্নাতে যাওয়ার রাস্তা করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? একজন মানবের যদি, একজন মাখলুকের যদি আমরা চলার রাস্তাটা সহজ করে দেই, আমার আল্লাহ পাক আপনার আমার জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দিবেন। কিন্তু বর্তমান তো আমাদের মনে এত হিংসা চলে আসছে, একে অপরের রাস্তা বন্ধ করি আমরা, এরকম আছে কিনা? এই হিংসাটা অনেকের দিলে। আমার ভাইরা, জমিন আমার আল্লাহ, আপনি যেই শক্তি দ্বারা রাস্তা বন্ধ করে দিচ্ছেন, আমার আল্লাহ এক মুহূর্তে আপনার শক্তিকে শেষ করে দিতে পারে। যে শক্তি আপনি প্রয়োগ করে ওখানে রাস্তা বন্ধ করাইলেন, আমার রব আপনাকে একদম এমনভাবে অসুস্থ করে দিয়ে আপনাকে মেডিকেল ভর্তি করে দিয়ে আইসিইউর মধ্যে দিতে পারে কি পারে না? তাহলে সব কিছুর ক্ষমতাবান কার? সব কিছুতে ক্ষমতা চলে কার? আমার আল্লাহর ক্ষমতা চলে। আর কারো ক্ষমতা আছে? আর কারো নেই। আসলে আর কারো নেই, তবে আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা দিয়ে দেন। কথা কয় না কেন? আসলেই ক্ষমতা নেই, তবে রব যাকে চান দিয়ে দেন, এটাই বাস্তব। গভীর মনোযোগ আমার যুবক ভাইয়েরা আমার, ও মুরব্বী বাবাজিরা গো, গভীর মনোযোগের কান লাগান। আল্লাহর ওলিদের কথা আমার আল্লাহ কোরআনে বর্ণনা করছেন কি করে নাই? পীরের কথা কোরআনে আছে, ওলির কথা কোরআনে আছে, মুর্শিদের কথা কোরআনে আছে। রে যুবক ভাইয়েরা আমার, পীর হলো ফার্সি শব্দ, তাই পীর শব্দ হয়তো পাওয়া যাবে না, পীরের আরবি শব্দ পাওয়া যাবে, কারণ কোরআনের ভাষা হলো আরবি। এই জন্য আরবিতে ওলি আল্লাহর পরিচয় আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। জবানটা ছেড়ে দিয়ে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দারে, রায় বান্দারে, শুনো শুনো, আমি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম। এই ঘোষণা বাইতুল মুকাররম মসজিদের ইমাম সাহেব করে নাই, মক্কার ইমাম সাহেব করে নাই, মদিনার ইমাম সাহেব করে নাই, কোন রাষ্ট্রপতি করে নাই, কোন প্রধানমন্ত্রী করে নাই। রে আমার বন্ধু রে, রায় যুবক ভাইরা, এই আলোচনা, এই ঘোষণাটা আমার আল্লাহ স্বয়ং মহান রব্বুল আলামিন দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? বান্দারা রে আমার, ও বান্দারা শুনে নাও, শুনে নাও। আলা আল্লাহ পাক সুরফে হুরফে তানবিহ আগে ব্যবহার করে সাবধান করে দিলেন আমাদেরকে, সতর্ক করে দিলেন আমাদেরকে, সতর্ক সংকেত দিয়ে দিলেন, সাবধান করে দিয়ে বলে, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু আছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো টেনশন নাই, ইহকালেও নাই পরকালেও নাই। রে যুবক ভাইরা আমার, বলি আল্লাহর ভয় নাই, টেনশন নাই। এই ঘোষণাটা কে দিয়েছেন? জবানটা ছেড়ে দিয়ে বলেন তিনি কে?
নারায়ে তাকবীর,
আমার আল্লাহ মহান রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছে, বান্দারে, এক শ্রেণীর আমার বান্দারা আছে, ওই বান্দাদের কোনো ভয় নাই ইহকালে পরকালে, টেনশন নাই ইহকালে পরকালে। বন্ধুরা রে এ আমার, ও আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগের কান লাগান। বর্তমান সমাজে কিছু সংখ্যক ব্যক্তিগুলো বলে দেয়, মাঝে মাঝে ইউটিউবে তাদের ওয়াজ পাওয়া যায়, আপনার খুতবার মধ্যে জুমার বয়ানে তারা বক্তব্য দেয়, বিভিন্ন মঞ্চে তারা বক্তব্য দেয়, কিয়ামতের ময়দানে নাকি নবী নফসি নফসি করবে, নবী নাকি টেনশনে থাকবে। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় জানাই দিতে চাই, যেখানে আমার আল্লাহ বলে আমার বান্দা কিছু আছে, ওই বান্দাগুলোকে আমি আল্লাহ বান্দা করে রাখি নাই, বান্দা থেকে বন্ধু বানাই নিয়েছি, বান্দা থেকে আমার প্রিয়তম বান্দা বানাই দিয়েছি। ওই প্রিয়তম বান্দাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, আখিরাতে কোনো ভয় নাই। যখন আল্লাহ ঘোষণা করেছে, তাহলে আমরা মোল্লার কথা মানবো না আল্লাহর কথা মানবো? দুই হাত তুলে বলি, কার কথা মানবো? আল্লাহর কথা মানবো। কি কষ্ট হয় আপনাদের? আল্লাহর কথা মানবো। কেন? আমার আল্লাহ তাদের কথা আলোচনা করেছেন কোরআনুল কারীমের মধ্যে। তাহলে বোঝা গেল ওনারা এমন একজন আল্লাহ পাকের বান্দা, ওনারা এমন একজন বান্দা, বান্দা থেকে বন্ধু হয়ে গেছে। আল্লাহ পাক এই জন্য খুশি হয়ে তাদের আলোচনা কোরআনের মধ্যে করে দিয়েছেন। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আল্লাহ পাক বলে দেয়, এমন কিছু নিশ্চয়ই এমন কিছু আমার বান্দা আছে, ওই বান্দাদের উপরে শয়তানের কোনো প্রভাব চলে না, শয়তানের কোনো ক্ষমতা চলে না। রায় আমার বন্ধুরে, ও যুবক ভাইরা, তাহলে স্পষ্ট বোঝা গেল রোজ কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিরা টেনশন যুক্ত হবে না, ভয় যুক্ত হবে না। কিয়ামতবাসী সবাই ইয়া নফসি ইয়া নফসি হাল হবে, কিন্তু আল্লাহ পাকের ওলি যারা আছে তারা কোনো টেনশন তাদের মধ্যে হবে না, চিন্তাও তাদের মধ্যে থাকবে না। কেন থাকবে না? কেন থাকবে না? আমার আল্লাহ দূর করে দিয়েছে। এই জন্য রে বাবা, যারা আল্লাহর ওলি হয়ে গেছি, এনারা যদি কিয়ামতের ময়দানে টেনশন মুক্ত থাকতে পারে, তাহলে ওলি হইতো না আমার নবী যদি না হইতো, মুসা কালিমুল্লাহ হইতো না আমার নবী যদি না হইতো, আদম সফিউল্লাহ হইতো না আমার নবী যদি না হইতো, আসমান হইতো না আমার নবী যদি না হইতো, জমিন হইতো না আমার নবী যদি না হইতো। জবানটা ছেড়ে দিয়ে বলেন, আমার মায়ের নবীজি টেনশন মুক্ত থাকবে কি থাকবে না? আমার আল্লাহ আমার দয়াল নবীর চোখ মোবারকে পানি দেখবেন, পানি দেখার পরে বলবেন, নবী গো, ও মায়ের নবীজি, আপনি কেন কাঁদতেছেন আজকে? কিয়ামত তো আমি আল্লাহ আপনার জন্য বানাইছি, আমি আল্লাহ জানি কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, আমি আল্লাহ সবকিছু জানি। জানার পরে আমি কিয়ামত সাজাইলাম, কিয়ামত বানাইলাম, মিজান কায়েম করলাম। ও আমার হাবিব, কি কারণে আপনি কাঁদতেছেন? সান সান যা চাইবেন তাই দিতাম, কান্না বন্ধ করেন। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনার এত দিব, আমি আপনার এত দিব, আমি আপনার এত দিব, আপনাকে রাজি করব। আমার নবী কাঁদবে নিজের সন্তানের জন্য নয়, নিজের পরিবারের জন্য নয়, নিজের জ্ঞাতি গোষ্ঠীর জন্য নয়, আমার নবী কাঁদবে রে উম্মতের জন্য। যে উম্মতগুলো জাহান্নামে চলে গেছে, নবীর প্রেমিক ছিল, নবীর প্রেমিক থাকার পরেও কোন আমলের কারণে, কোন অপরাধের কারণে আসামি হয়ে কবর আপনার জাহান্নামের মধ্যে চলে গেছে, জেলখানার মধ্যে বন্দী হয়ে গেছে। আমার দয়াল নবীজি ওই জায়গায় কাঁদবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার উম্মতরে বাঁচাইয়া দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আমার আল্লাহ বলবে, হাবিব, আমি আল্লাহ আপনাকে এত দিব, এত দিব, আপনাকে রাজি করব। আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দিয়েছি, তারপর আপনি রাজি হন নাই। আমি আল্লাহ আপনাকে দুনিয়ার ধন ভান্ডারের চাবি আপনার হাতে দিয়েছি, তারপর আপনি রাজি হন নাই। আমি জান্নাত আপনাকে দিয়েছি, তারপর রাজি হন নাই। আপনি চেয়েছেন কাবা শরীফকে কিবলা বানাই দিয়েছি, তারপর আপনি রাজি হন নাই। আপনার আঙ্গুল ইশারা করেছেন, আসমানের চন্দ্র দুখণ্ডিত হয়ে গেছে। আমি আল্লাহ এত ক্ষমতা দিয়েছি, তারপর আপনি রাজি হন নাই। আমি আল্লাহ জানি আপনার রাজি আছে আপনার উম্মতের ভিতরে। এই জন্য নবী গো, ও মায়ের নবীজি, জান জান, আমি আল্লাহ আপনার উম্মতদেরকে মাফ করে দিতাম। আপনি যারে যাবেন তারে নিয়ে জান্নাতে যান, যারে যাবেন তারে নিয়ে জান্নাতে যান। যেই আমার বন্ধুরে, ও সৈয়দপুরবাসীরা, জবানটা ছেড়ে দিয়ে বলো, যেই নবীর দামান ছাড়া বাঁচতে পারবো না, ওই নবীর প্রেম চাই কি চাই না? দুই হাত তুলে বলি, চাই কি চাই না? ওই নবীর প্রেমিক হতে হবে। তোমায় কেমনে পাব বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাব বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না, জোরে, দেখিতে কতদিন বাকি বলো না।
জাহান্নামী আবু জাহেল দেখলো তোমারে, বড় বড় মুনাফিকরা পাইলো তোমারে। এই পাগলের দিদার দাও না ইয়া রাসূলুল্লাহ, এই পাগলের দিদার দাও না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না, দেখিতে কতদিন বাকি বলো না, তোমায় কেমন পাব বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমন পাব বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। তোমার সুরত ইবলিস শয়তান ধরতে পারে না, কথা কয় না কেন? অন্য কারো সুরত ধরতে কষ্ট লাগে না। আমি কি বলিব তোমারি শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমারি শান ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না, দেখিতে কতদিন বাকি বলো না। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে কিয়ামতের ময়দানে আমার নবী টেনশন মুক্ত থাকবে না টেনশন যুক্ত থাকবেন? উনি নিজের জন্য টেনশন করবেন না, উম্মতকে বাঁচানোর জন্য টেনশন করবেন। মোল্লা কয় নবী টেনশনে থাকবে, তুমি কয় নাম্বার উম্মত আমার চিন্তায় আসে না। কয় নাম্বার উম্মত, ওই নাম্বারের কোনো খাওয়া থাকবে না কিয়ামতের ময়দানে। দুনিয়ার বুকে যারা নবী নবী করবে রে, কিয়ামতের ময়দানে আমার নবী তার ব্যাপারে উম্মতি উম্মতি করবেন। কথা বলেন ঠিক কি না? গভীর মনোযোগ রায় যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা, এইবার আমি বলছিলাম আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে ওলি আল্লাহর কথা বলেছেন, আল্লাহর ওলিদের আলোচনা করেছেন। আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের আলোচনা করার কারণে হয়ে গেল কোরআন। রে যুবক ভাইরা আমার, অনেকে বলবে, অনেকে বলে পীর তো কোরআনে নাই, অনেকে বলে পীর তো কোরআনে নাই। আরে কি বলবো রে, তোমাকে এলেম অর্জন করতে হবে। পীর হলো ফার্সি শব্দ, কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু পীর খুঁজতেছে কোরআনের মধ্যে, স্বর্ণের দোকানে বাটা স্যান্ডেল পাওয়া যাবে? কোনোদিন পাওয়া যাবে না। রায় যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা, তাহলে কোরআনের মধ্যে কি পাওয়া যাবে? ওলি পাওয়া যাবে, মুর্শিদ পাওয়া যাবে, ওলিও পাওয়া যাবে, মুর্শিদ পাওয়া যাবে, আউলিয়া পাওয়া যাবে। ওলি পাওয়া যায়, ওলি হলো এক বচন, আউলিয়া হলো বহু বচন। আল্লাহ পাক বলে আউলিয়া আল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর যতগুলো বন্ধু আছে, আমি আল্লাহ পাকের যতগুলো মাহবুব বান্দা আছে, তাদের কোনো ভয় নাই, ইহকালেও নাই পরকালেও নাই। এই জন্য রে যুবক, ও মুরব্বী বাবারা, গভীর মনোযোগের কান লাগান। ওলি আল্লাহকে ভালোবাসলে এটা লস নয়, লস নয়, এটা লাভ আছে কি আছে না বলেন? দলিল নিয়ে নেন। 15 নম্বর 16 নম্বর পারায় সূরাতুল কাহফ খুলবেন, ওই সূরাতুল কাহফের মধ্যে দেখবেন সাতজন আল্লাহর ওলির আলোচনা আছে। এনারা একটা গুহার ভিতরে 309 বছর কাটাইয়া দেন। একটা না, একটা না, 309 বছর ঘুমায় থাকেন। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ডান কাত করেন, বাম কাত করা দেন। 100 বছর পর পর, 100 বছর পর পর তাদেরকে ডান কাত বাম কাত করান। রায় যুবক ও মুরব্বী বাবাজিরা, গভীর মনোযোগের কান লাগান। ওই আল্লাহর ওলিদের মহাব্বতে আশ্চর্য বিষয় হলো এটাই, এনাদের মহাব্বতে একটা কুকুর গিয়েছিল, কুকুর গিয়েছিল। রাজবক, অনেক লম্বা ঘটনা রয়েছে, ওই দিকে আমার যাওয়ার সময় নাই, এই জন্য শুধু টাচ দিয়ে দিচ্ছি। কিয়ামতের ময়দানে এই কুকুরটা যাবে জান্নাতের মধ্যে, তবে কুকুরের সুরত নিয়ে নয়, মানুষের সুরত নিয়ে যাবে জান্নাতের মধ্যে। কুকুরের আমল কি, কি কারণে জান্নাতে যাবে? রাজবক, জান্নাতে একমাত্র আল্লাহ পাক ইবাদত যাদেরকে ইবাদত করার জন্য যেনাদেরকে সৃষ্টি করেছেন তারাই শুধু যাবে জান্নাতে, আর কেউ জান্নাতে যাবে না। যত যত জন্তু রয়েছে, জীব জন্তু আছে, জানোয়াররা রয়েছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে তুলবেন। তোলার পরে বলবে, রে বলো তোমরা তোমাদের মালিকের বিষয়ে কিছু বলবানি? তোমরা তোমাদের মালিকের বিষয় মানে যার বাসায় ছিলা। কথা কি বুঝতেছেন? আমার কথা কয় না, বুঝতেছেন? একটা গরু পালেন আপনি, গরু কিয়ামতের ময়দানে উঠবে, উঠার পরে গরুকে আল্লাহ জিগাবে, বলো তুমি তোমার মালিকের বাসায় ছিলা, তোমার মালিক কি তোমাকে কষ্ট দিয়েছে? গরুকে কষ্ট দিলে, জানোয়ারকে কষ্ট দিলে কিয়ামতের ময়দানে ধরা খেতে হবে। তাহলে মানুষকে কষ্ট দিলে কি রকম ধরা হবে? বন্ধুরা রে আমার, রে যুবক ভাইয়েরা, কিয়ামতের ময়দানটাকে ভয় করবেন, কিয়ামতের ময়দানে সকল করতে হবে। রে আমার মা বোনেরা, আপনাদের করতে হবে রে মা বোন। এই জন্য বলে যাচ্ছি, কিছু কথা বলে যাই। এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় কিয়ামতের চিন্তা করার দরকার আছে কি আছে না? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, আমার বান্দারা, আমি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন দুটা জাতিকে বানাইলাম, এমনি এমনি বানাইলাম না, একটা বড় মাকসাদ রয়েছে, একটা বড় উদ্দেশ্য রয়েছে। আল্লাহ কি কারণে বানাইলা গো আল্লাহ? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, এই জন্য বানাইলাম আমার ইবাদত করার জন্য। মানব জাতির বানাইলাম ইবাদত করার জন্য, জিন জাতির বানাইলাম। রায় আমার যুবক ভাইরা ও আমার মুরব্বী বাবাজিরা, জবানটা ছেড়ে দিয়ে বলেন, আল্লাহর ইবাদতের প্রয়োজন আছে কি আছে না? শুধু মাহফিল করব ছেড়ে দিব, এটাই নাকি কথা কয় না কেন? শুধু মাহফিল করাবো ছেড়ে দিব না রে দাও। মাহফিল সাজানো হয় হেদায়েতের জন্য, মাহফিল সাজানো হয় নিজের আমল আখলাক চরিত্রকে ভালো করার জন্য, মাহফিল সাজানো হয় আর যারা ইন্তেকাল করে গেছে তাদের রুহের মাগফিরাতের জন্য, মাহফিল সাজানো হয় আমাদের মধ্যে যেন পরিবর্তন ঘটে যায়, এই জন্য মাহফিল সাজানো হয়। মাহফিল সাজানোর পরে আমাদের ভিতরে যদি কোনো চেঞ্জিং না আসে তাহলে মাহফিল করে লাভ হবে না রে বন্ধু। এই জন্য মাহফিল করতেছি, এর পাশাপাশি আমাদেরকে ইবাদত করা দরকার আছে কি আছে না? এই জন্য যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, গভীর মনোযোগের কান লাগাও। পশুগুলো উঠবে, আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, বলো তোমাদের মালিক তোমাদের সাথে আচরণ কেমন করেছে বলো। যদি বলা যায় ভালো, তাহলে বলে ঠিক আছে যাও, তুমি এখন শেষ হয়ে যাও, তোমার এই পর্যন্ত ইতি। ওই জায়গায় আল্লাহ একটা অর্ডার দিয়ে দিবেন, হুকুম দিয়ে দিবেন, একটা জানোয়ার আর বেঁচে থাকবে না, সব ফিনিশ হয়ে যাবে। মনে রাখবেন, সব ফিনিশ হয়ে যাবে। কিন্তু বন্ধুরে, ও মুরব্বী বাবারা, কিন্তু ওই কুকুর কোন কুকুর যাবে জান্নাতে? শোনার দরকার আছে কি আছে না? শুধু শুনবো না, এখান থেকে একটা মেসেজ গ্রহণ করব, এখান থেকে আমরা একটা শিক্ষা লাভ করব। বন্ধুরা রে আমার, ও আমার মুরব্বী বাবাজিরা গো, এইবার ওই আল্লাহর অলিগণ ওই গুহার ভিতরে যখন 309 বছর কাটাইয়া দেন, কোনো খাওয়া দাওয়া করেন না, একটানা একটানা ঘুমাই ঘুমাই 309 বছর কাটাইয়া দিয়েছেন। ওনাদের কাপড় পর্যন্ত ময়লা হয় নাই, ওনাদের পশম পর্যন্ত পড়ে নাই, ওনাদের দাঁত পর্যন্ত ঝরে নাই, ওনাদের আপনার চুল পর্যন্ত পড়ে যায় নাই, সবকিছু তরতাজা ছিল। যুবক ও মুরব্বী বাবারা, ওলি আল্লাহ যারা হয়, আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তাদেরকে স্পেশাল পাওয়ার দ্বারা, স্পেশাল ক্ষমতা দ্বারা নিজ নিজ কবরে জিন্দা রাখে। কথা বলেন ঠিক কি ঠিক না?
নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত।
বন্ধুরা রে আমার, ও যুবক ভাইরা, যখন গুহার মুখটা বন্ধ করে দিয়েছে, আল্লাহর ওলিগণ যখন আসছিলেন গুহার মধ্যে, পিছে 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 একটা কুকুর আসতেছিল, কুকুর আসতেছিল। ওই কুকুর সেই মাত্র চলে আসলো গুহার কাছে। দেখছেন গুহার মুখ বন্ধ আছে, গুহার মুখের উপরে পা দুটা প্রসারিত করে বসলেন। বসার পরে আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, ও রব্বুল আলামিন, এনারা যতক্ষণ এখান থেকে যাবে না আমিও ততক্ষণ এখান থেকে যাব না, এনারা যতক্ষণ পানাহার করবে না আমিও ততক্ষণ পানাহার করতাম না, এনারা যতদিন এখানে থাকবে আমিও ততদিন থাকব। যুবক, এটা আমার কোনো বানানো আলোচনা নয়, পকেটের আলোচনা নয়। 15 এবং 16 নম্বর পারা দেখবেন, সূরা কাফের তাফসীরে দেখবেন, এই ঘটনাটা আপনারা পেয়ে যাবেন। কিতাবের মধ্যে আসছে, তাফসীরের মধ্যে আসছে, একদিন নয় দুই দিন নয়, ও আমার যুবক ভাইরা, 309 বছর পর্যন্ত ওই কুকুর পানাহার ছাড়া জিন্দা ছিল। কুকুরও পানাহার ছাড়া জিন্দা ছিল 309 বছর। এটা তো সাধারণ কথা নয় রে বন্ধু। এতদিন পর্যন্ত মানুষকে না খেয়ে থাকতে পারে? কথা কয় না কে? না খেয়ে থাকতে পারে না? না রে যুবক ভাইরা আমার, তাহলে 309 বছর পর্যন্ত কাটাইয়া গেল, একবারের জন্য পানি পান করলো না, না আল্লাহর ওলিরা পান করলো। আল্লাহর ওলিরা আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের বড় রহমতে আল্লাহর ওলিরা ছিল, কিন্তু কুকুর বলল আল্লাহ, কুকুর বলল আল্লাহ, এনাদেরকে আমি মোহাব্বত করি, এনাদেরকে আমি ভালোবাসি, এই জন্য আমি যাব না। এনারা যতদিন থাকবে আমিও ততদিন থাকবো, এনারা যতদিন খাবে না আমিও ততদিন খাইতাম না। 309 বছর পর্যন্ত ওই কুকুরও জিন্দা ছিল, ওই কুকুরটা কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। কেন জান্নাতে যাবে রে? এই জন্য তো জান্নাতে যাবে, কারণ কুকুরের হৃদয়ের মধ্যে আল্লাহর ওলির ভালোবাসা ছিল। তো যেই হৃদয়ের মধ্যে আল্লাহর ওলির ভালোবাসা হবে, ওর সেটা তো আপনার কুকুর হোক না কেন, হোক সেটা যদি আপনার পাহাড় হোক না কেন, হোক সেটা গাছ হোক না কেন, আর নবী ওলির মুহাব্বত যাদের অন্তরে থাকবে, ওই ব্যক্তিরা কোনোদিনের জন্য জাহান্নামে যেতে পারে না। দলিল, আমার নবীজির ভালোবাসা উস্তুনে হান্নানার মধ্যে ছিল, খেজুর গাছের মধ্যে ছিল। খেজুর গাছ যাবে জান্নাতে, উহুদ পাহাড় যাবে জান্নাতে, কাসওয়া নামক উটটি যাবে জান্নাতে। কেন কেন কেন? ওই কাসওয়া নামক উটটি আমার নবীরে মোহাব্বত করতো, জীবনের চাইতে বেশি ভালোবাসতো। যেই দিন আমার দয়াল নবী পর্দা করেছে, তার কয়েকদিন পরেই যে আছে ওই উটটি লাফ দিতে দিতে গিয়ে গিয়ে একটা গুহার মধ্যে ঢুকে গিয়ে ইন্তেকাল বরণ করেছে। উট যাবে জান্নাতে। এই উটটি, এই উটের মধ্যে আরোহণ করবেন। উটকে খরিদ করে দিয়েছিলেন, আমার নবীর কদমে হাদিয়া পাওয়া গেছে। কে দিয়েছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিলেন। ওই উটের পিঠের মধ্যে বসে আমার দয়াল নবী জান্নাতে যাবে, জান্নাতে যাবে, কিয়ামতের ময়দান থেকে জান্নাতে যাবে, উটটা যাবে জান্নাতে, উস্তুনে হান্না যাবে জান্নাতে, উহুদ পাহাড় যাবে জান্নাতে, এই কুকুর যাবে জান্নাতে। অর্থ কি দাঁড়ালো রে? ও আমার সৈয়দপুরবাসী, অর্থ কি দাঁড়ালো? অর্থ দাঁড়ালো এটাই, যার অন্তরে নবী ওলির ভালোবাসা থাকবে রে, সেটা কোনোদিন জাহান্নামে যেতে পারে না। এই জন্য নবী ওলির ভালোবাসা হৃদয়ে ধারণ করতে চাই কি চাই না?